হ্যালো বন্ধুরা, এটি হলো Radhaর বাড়ি, আর এখানে গুড্ডু আর চিঙ্কি বসে বসে জিলিপির ভিডিও দেখছে, আর আমাদের প্রিয়া এখানে বসে রয়েছে। তাহলে চলো দেখিনি আজকের গল্পে কি হয়। আরে গুড্ডু ভাই, তোর কি ভিডিও দেখা হলো? বল না জিলিপি বানাতে কি কি ইনগ্রেডিয়েন্টস লাগে, সেগুলো তো আমাকে জোগাড়ও করতে হবে, তারপর রাধা আন্টিকে রাজি করাতে হবে, কত কাজ বলতো। আমি এখানে গ্যাসটাও রেডি করে নিয়েছি, আমরা গ্যাসের উনুনে বানাবো। রাধা আন্টি তো মাটির উনুনে এখন বানাতেই চাইবে না, খুব রেগে যাবে যদি বলি। আরে হ্যাঁ হ্যাঁ প্রিয়া দিদি, আমি দেখছি আর বলছি কি কি লাগবে। আরে হ্যাঁ, এখানে তো দেখছি অনেক কিছু লাগবে। ওয়াও, টেস্টি টেস্টি জিলিপি, দেখ দেখ কি সুন্দর করে ভাজা হচ্ছে, আমার তো দেখেই খেতে ইচ্ছে করছে। আরে হ্যাঁ রে গুড্ডু ভাই, আমারও খুব খেতে ইচ্ছে করছে দেখে, কখন যে হবে। ওই দেখ পুরো রেডি। ওয়াও, আমার তো মনে হচ্ছে ফোনের থেকে তুলে এক্ষুনি গপ করে মুখে পুড়ে দিই। আরে আরে বাচ্চারা কি করছো তোমরা? সরো তো, আমি একটু স্নানে যাই তাড়াতাড়ি করে। দেখেছো বসে বসে এখানে ভিডিও দেখছি, ওমা খাবারের ভিডিও দেখছে, এক্ষুনি নিশ্চয়ই আমার কাছে কিছু একটা বায়না করবে খেতে, আমি তাড়াতাড়ি করে স্নানে ঢুকে যাই। ও রাধা আন্টি শোনো না, তুমি আমাদের সোনা রাধা আন্টি, আমাদের প্লিজ একটু জিলিপি বানিয়ে দাও না, আমাদের খুব খেতে ইচ্ছে করছে, দাও না দাও না, দেখো আমি গ্যাসও রেডি করে ফেলেছি। আরে প্রিয় সোনা বলো না তো, সারাদিন কাজকর্মের পর এখন বিকেলবেলা একটুখানি আমি স্নান টান করে একটু শোবো, আর আমাকে কিনা বলছে এখন আবার জিলিপি বানাতে। ধুর, আমি এখন বানাতেই পারবো না, আর জিলিপি বানাতে যা ঝামেলা। আরে এ কি, রাধা আন্টি তো চলে গেল। এ গুড্ডু ভাই সত্য তুই বলতেই পারছিস না, আমি দেখি তারপরে বানাই। ও প্রথমে চিনি লাগবে, ময়দা লাগবে, ঘি লাগবে, ও নো আবার ইনো লাগবে। ওকে, তারপর ভালো করে মিক্স করতে হবে। আরে বাহ, সো সিম্পল। আর রাধা আন্টি বলছে কিনা কত কঠিন, রাধা আন্টি মনে হচ্ছে পারে না জিলিপি বানাতে। চলো আমি সবাইকে বানিয়ে খাওয়াই। চলো চলো গুড্ডু ভাই, প্রথমে আমাদের লাগবে জিলিপি বানাতে ময়দা। আমরা ময়দাটাকে সুন্দর করে ঢেলে নেব, তারপরে মেখে নেব। ওকে পিয়া দিদি নাও, আমরা ময়দা ঢেলে দিয়েছি। এবার কি দিতে হবে এর মধ্যে? আরে হ্যাঁ, এবার এটার মধ্যে একটু নুন দিয়ে এটাকে ভালো করে মাখতে হবে। আর এখানে চিনিটা আমরা রেখে দিই, চিনির একটা শিরা বানাতে হবে। চলো ভালো করে গুলিয়ে নিয়েছি ময়দা। ময়দাটাকে ভালো করে গুলাতে হবে বুঝলি তো, তাহলে দেখবি কি সুন্দর ক্রিস্পি হয়। চলো আমার ময়দাটা মাখা হয়ে গেছে। গুড্ডু ভাই তুই চিনি শিরাটা বানিয়ে নে। ওকে ওকে, আমি গ্যাসটা অন করে দিই। টুইং, চলো গ্যাস অন হয়ে গেছে। এবার এর মধ্যে চিনিগুলো দিয়ে দিতে হবে। পিয়া দিদি সবটা দিয়ে দেবো? হ্যাঁ রে গুড্ডু ভাই, সবটাই লাগবে, সবটাই দিয়ে দে, আর একটু জলও দিয়ে দে। ওকে ওকে, চলো এবার ভালো করে মিক্সিং করে নিই।
কখন যে হবে আর কখন যে খাবো। আরে বাচ্চারা কি করছে কে জানে, ওরা তো দেখছি জিলিপি মনে হচ্ছে একা একাই বানাচ্ছে। চলো যাক, রান্নাঘর কিন্তু নোংরা করবে না প্রিয়া সোনা। এই বাচ্চারা যদি নিজে নিজে কেরামতি করে কিছু একটা রান্না করে, রান্নাঘরের যে হাল করে, তারপরে আমার দম বেরিয়ে যায় পরিষ্কার করতে করতে। পিয়া দিদি দেখো চিনিটা কি সুন্দর গলে গেছে আর কত সুন্দর চাশনি রেডি হয়ে গেছে। ওয়াও, কি সুন্দর ফুটছে দেখো। হ্যাঁ চলো চলো গুড্ডি ভাই দেখ তো এটা এক তারের মতো হয়েছে নাকি? আরে এক তার দুই তার জানি না, এটা তো একদম চিনির শিরা হয়ে গেছে। ওয়াও ওয়াও পিয়া দিদি দেখো ম্যাজিক, কি সুন্দর। আরে গুড্ডু এবার নামিয়ে দে, হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ পিয়া দিদি নামিয়ে দিয়েছি। এবার কি করতে হবে বলো তাড়াতাড়ি। আরে গুড্ডু ভাই এবার একটা কাজ করতে হবে, এই ময়দাগুলো আমাদের একটি প্লাস্টিকের মধ্যে ভরতে হবে, তারপরে সুন্দর সুন্দর করে জিলিপির আকার দিতে হবে। তার আগে আমি কড়াইটা বসিয়ে দিই জিলিপি ভাজার জন্য। আর এই ময়দার গোলাটাকে একটা প্লাস্টিকের মধ্যে নিয়ে নেব, তারপরে সুন্দর করে ছোট্ট একটি ফুটো করে আমরা জিলিপির আকার দিয়ে দিয়ে ভাজবো কড়াইতে, বুঝতে পারলি? ওয়াও পিয়া দিদি তোমার তো দেখছি সব মনে আছে ভিডিও দেখে। চলো আমি গ্যাসটা অন করে দিয়েছি, এবার এর মধ্যে তেল দিতে হবে পরিমাণ মতো, একটু বেশিই দিই তাহলে একসাথে অনেকগুলো জিলিপি ভাজা যাবে। এ গুড্ডু ভাই তুই কিন্তু একদমই হাত দিস না আটার গোলাটাতে, ঠিক আছে? আরে আরে ওই দেখ কেলটু চলে এসেছে। আরে চল তো যাই দেখি প্রিয়া কি করছে। আহ কি সুন্দর গন্ধ, আরে আমার মনে হচ্ছে কি ওরা কোনো একটা খাবার বানাচ্ছে, চল চল গিয়ে খেয়ে আসি। হাই প্রিয়া, কি বানাচ্ছিস রে তুই? আরে কেলটু আর রাজু দেখ না আমি জিলিপি বানাচ্ছি, tasty tasty crispy crispy jalebi, খাবি? ওয়াও জিলিপি, তাই তো বলি তোদের বাড়ি থেকে এত সুন্দর খাবারের সুগন্ধ কি করে আসছে। হ্যাঁ হ্যাঁ খাবো খাবো, কোথায় দেখি দেখি কেমন জিলিপি ভাজলি। আরে বোকা, এখনো ভাজাই হয়নি, সবে তেল গরম বসিয়েছি, তেলটা গরম হলেই আমরা জিলিপিগুলো ভাজবো। ও ওকে ওকে। এগুলো ভাই দেখলি তো জিলিপির গন্ধে গন্ধে কেমন কেলটু আর রাজু এসে গেছে। এবার দেখবি গপাত গপাত করে সব ওরাই খেয়ে নেবে আর আমরা একটাও ভাগে পাবো না। আরে না চিঙ্কি দিদি, আমরা এত পরিশ্রম করেছি জিলিপি ভাজতে, এগুলো আমরাই খাবো, ওদের দেবো না তো। চলো এবার আমরা জিলিপিগুলো ভেজে নিই। ওয়াও যেন হয় যেন হয়, বন্ধুরা নইলে আমাকে খুব ভাঙাবে। ওয়াও কি সুন্দর হয়েছে। ওয়াও এই প্রথম জিলিপিটা কত সুন্দর হয়েছে, দেখ দেখ গুড্ডু ভাই। আরে হ্যাঁ পিয়া দিদি খুব সুন্দর হচ্ছে জিলিপিগুলো ভাজা। চলো ফটাফট করে এবার ভেজে নিই। ওয়াও দেখো লালও হয়ে গেল কত তাড়াতাড়ি। চলো এবার এটাকে নিয়ে চিনির শিরার মধ্যে দিয়ে দিতে হবে, তাহলেই একদম রসে ভরা টইটুম্বর হয়ে যাবে।
বাইরেটা ক্রিস্পি আর ভেতরটা জুসি হয়ে যাবে। চলো চলো এবার তুমি শিরার মধ্যে গড়াগড়ি খাও জিলিপি। এবার এমন করে আমি বাদবাকিগুলো ফটাফট করে ভেজে নেব। এই একটা জিলিপি দিলাম, এই দুটো জিলিপি দিলাম, এই তিনটে জিলিপি। ও নো, এটা তো দেখছি ফেটে গেল। চলো চলো ঝটপট নামিয়ে নিই, এটাও ভাজা হয়ে গেল। চলো এবার এটাও চিনির মধ্যে চুবিয়ে নিই। আরে জিলিপির আকারটা যেন কেমন হচ্ছে। হোক গিয়ে, আমি কি প্রফেশনাল কেউ নাকি? এ পিয়া, এগুলো কি রে? এগুলো কি জিলিপি না কি? এগুলো তো বোঝাই যাচ্ছে না। আমার বান্ধবী যেমন জিলিপি বানাক না কেন, এগুলো আমরাই খাবো, তোদেরকে দেবো না। তোরা নিন্দা করছিস তো, যা যা, তোদেরকে খেতে হবে না, বাড়ি চলে যা এখন। আরে না রে চিঙ্কি, আমি খারাপ হয়েছে কোথায় বলছি, খুব সুন্দর হয়েছে। এমন জিলিপি তো আমি বাপের জন্মেও দেখিনি, অনেক টেস্টি হবে খেতে। হা, প্রিয়া তো সব থেকে ভালো, কত সুন্দর জিলিপি বানাতে পারে। যাই যাই, নইলে ওরা আমাকে দেবে না। চলো এবার আমরা একটি কাপড়ের ঠোঙাতে নিয়েছি, ওই ওই পলিথিনটা ফেটে গেছিলো তাই। চলো এবার ঝাপাঝাপ করে ভেজে নিই সবকটা জিলিপি। জানি না কেমন হবে, রাধা আন্টি বানালে কত ভালো হতো, আমি বানাচ্ছি কেমন একটা হচ্ছে। চলো যা হচ্ছে হোক গিয়ে তো, কমসে কম আমি বানাতে তো পারছি। চলো এবার এটা হয়ে গেছে, নামিয়ে নি। আরে আরে চল তো দেখি দেখি এদিক থেকে। ওয়াও কি সুন্দর হচ্ছে জিলিপিগুলো, ওয়াও আমার তো দেখেই লোভ লাগছে রে রাজু। আরে হ্যাঁ রে। চলো এটাও হয়ে গেছে, এবার নামিয়ে নি। চলো এবার চিনি শিরার মধ্যে দিয়ে দিই। ওয়াও কি সুন্দর হচ্ছে আমাদের জিলিপিগুলো। চলো এমন করে এবার বাদ বাকিগুলোও ভেজে নিই। লা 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 লা, রাধা আন্টি ভেজে দেয়নি বলে কি হয়েছে, এগুলো তো আমরা নিজেরাই ভাজতে পারি। চলো এবার এটাকেও চুবিয়ে নিলাম। আরে বাহ, অনেকগুলো জিলিপি হয়েছে। এগুলো তো আমরা সবাই খেয়েও আরও খেতে পারবো। এগুলো ভালো করে চেপে দিই, তাহলে রসগুলো খুব সুন্দর করে ঢুকবে। আরে বাহ, কি সুন্দর গন্ধ বেরোচ্ছে প্রিয়া। আরে হ্যাঁ, তোরা এখন বসে পড়, দিচ্ছি। এই এই চল আমরা জিলিপি খাওয়ার কম্পিটিশন করি, খুব সুন্দর, দেখবি কে জেতে। না না, আমরা কম্পিটিশন করব না, কম্পিটিশন করে সব একাই খেয়ে নেওয়ার ধান্দা, তাই না? আমরা কম্পিটিশন করব না। আরে না রে কেলটু, আমি জানি এগুলো তুই সব একাই খেয়ে নিতে পারবি কম্পিটিশনে, কিন্তু আমরা কি খাবো? কম্পিটিশন করার দরকার নেই। আচ্ছা ঠিক আছে, চল চল, কম্পিটিশন করবো না, আমাকে এমনিই দে খেতে। ঠিক আছে নে নে, দিচ্ছি দিচ্ছি। চলো দিয়ে দিই বন্ধুদেরকে। কেমন হয়েছে খেয়ে বলিস কিন্তু, ভালো হলেও বলবি আর খারাপ হলেও বলবি ভালো হয়েছে। আমি কত কষ্ট করে বানিয়েছি, নইলে আর কিচ্ছু তোদের বানিয়ে খাওয়াবো না। আরে হ্যাঁ রে পিয়া, তুই বানালে ভালোই হবে, আর দেখে তো বেশ ইয়াম্মি বলে মনে হচ্ছে। হ্যাঁ আকারটা একটুখানি বিগড়ে গেছে, কোনো ব্যাপার না, এমনিও পেটে গিয়ে সব একই কালার হয়ে যাবে।
ওয়াও, কত টেস্টি হয়েছে পিয়া দিদি, এত টেস্টি জিলিপি আমি কোনোদিনও খাইনি, কত ইয়াম্মি। দেখি তো আমি খেয়ে গুড্ডু ভাই। Wow, so tasty. আরে বাচ্চারা কি এরই মধ্যে জিলিপি বানিয়ে খেয়েও নিচ্ছে নাকি? দেখি তো গিয়ে। আরে বাহ, আমার স্নান হতে হতে প্রিয়ার তো দেখছি একদম বানানো হয়ে গেছে। হ্যাঁ রাধা আন্টি, এসো জিলিপি খাও, টেস্ট করো একটু। আরে বাহ, দেও তো দেখি তাহলে একটু খেয়ে কেমন হয়েছে তোমাদের এই জিলিপিটা। দেখে তো ভালোই মনে হচ্ছে, বাচ্চারা বানিয়েছে, ভালোই হবে। চলো একটু খেয়ে দেখি। ওয়াও, কত টেস্টি হয়েছে প্রিয়া সোনা, আমার তো বিশ্বাসই হচ্ছে না যে এই জিলিপিগুলো তুমি বানিয়েছো। আমাদের প্রিয়া এখনই কত সুন্দর রান্না করতে পারে, বড় হলে আরো কত কিছু করে খাওয়াবে আমাদেরকে। Thank you প্রিয়া সোনা, আমাদেরকে এমন জিলিপি খাওয়ানোর জন্য। Thank you Radha aunty, তোমাকেও এত প্রশংসা করার জন্য। আরে বাহ, বাড়ি থেকে তো কি সুন্দর জিলিপি ভাজার গন্ধ বেরোচ্ছে, মনে হচ্ছে বাড়িতে জিলিপি বানিয়েছে। আরে বাহ, যা বললাম তাই। আরে প্রিয়া সোনা, জিলিপি খাওয়া হচ্ছে নাকি? আমারটা কোথায়? হ্যাঁ আঙ্কেল এসো, তুমিও খাবে। আরে দাও দাও, আরে রাধা দাও একখান, তোমার থেকে খাই। আরে আমারটা একদম ধরবে না, একদম ধরবে না, এগুলো সব আমি খাবো, কত টেস্টি হয়েছে। আচ্ছা ঠিক আছে বাবা। রাধা তুমি কি হিংসুটে। প্রিয়া সোনা আমাকে এখান থেকেই দাও তো দুটো। হ্যাঁ এই না আঙ্কেল খাও। হ্যাঁ খেয়ে বলি কেমন হয়েছে। আরে বাহ, খুব টেস্টি হয়েছে তো জিলিপিটা। আরে প্রিয়া সোনা খুব সুন্দর হয়েছে, একদম দোকানের থেকেও সুন্দর। <laughs> Thank you uncle. তাহলে বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে একটি লাইক আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।